আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা অল্প উত্তেজনায় পানি বের হয়ে যায়, লিঙ্গের মাথা দিয়ে পানি চলে আসে, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য একটা ওষুধের কথা বলবো, যে ওষুধের মাধ্যমে এটি থেকে আপনারা সমাধান পাবেন এবং টাইমিংটা বৃদ্ধি হবে, বীর্য ঘন হবে। পায়খানা করতে গেলে কোদ দিলে বীর্য বের হয়ে যায়, ফোনে উত্তেজনামূলক কথা বললে বীর্য চলে আসে। এটি একটা সমস্যা দাঁড়িয়েছে, কমন সমস্যা দাঁড়িয়েছে। তাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা ঔষধের কথা বলছি, সেটা খেয়ে দেখেন ইনশাআল্লাহ উপকার পাবেন। যদি এটাতে খেয়েও আপনি উপকার না পান তাহলে কি করবেন, সরাসরি চিকিৎসকের পরামর্শ নেবেন, কোনো দেরি করবেন না। আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে আসলে ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা, কোনো ইনফেকশান আছে কিনা, কোনো জীবাণু ব্যাকটেরিয়া আছে কিনা, এগুলো আবার দেখে আবার মেডিসিন দিতে হবে। তাহলে আপনাকে সঠিক পরামর্শ, চিকিৎসকের পরামর্শ নেওয়া বেটার হবে। আর যদি চিকিৎসকের পরামর্শ নিতে এখন না চান তাহলে আপাতত ওষুধটা আপনি খেতে পারেন। যদি আপনার প্রস্রাবের জ্বালাপোড়া করে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এটা ওষুধ খেলে কাজ হবে না। প্রস্রাবে কোনো জ্বালাপোড়া না থাকে, প্রস্রাবের রাস্তার জন্য কিটকিট করে কামড় দেয়, এই ধরনের কোনো সমস্যা যদি না থাকে তাহলে ওষুধটা খেলে কাজ করবে। যে ওষুধটা আপনাকে খেতে হবে সেলেনিয়াম থার্টি, এটি আপনি সকালে দুই ফোঁটা, রাতে দুই ফোঁটা অল্প পানির সাথে মিশাই খাবেন, চল্লিশ দিন খাবেন। সেলেনিয়াম থার্টি আপনার কোন কোম্পানি নেবেন, জার্মানিটা নেবেন, জার্মানিটা নেবেন, তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এটা চল্লিশ দিন খেয়ে দেখেন, যদি আল্লাহ আপনাকে এতে মুক্তি করে ইনশাল্লাহ ভালো। যদি এর থেকে আপনি সুস্থ না হতে পারেন তাহলে সরাসরি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি আমার কাছে চিকিৎসা নিতে চান অনলাইনে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমার কাছে চিকিৎসা নিতে পারবেন সরাসরি ঘরে বসে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।